Ichhamoti একটি ছোট নদী, অন্তত যশোর জেলার মধ্য দিয়ে এর যে অংশ প্রবাহিত সেটুকু। দক্ষিণে ইছামতি কুমির কামট হাঙর সংকুল বিরাট নোনা গাঙে পরিণত হয়ে কোথায় কোন সুন্দরবনের সুন্দরী গরান গাছের জঙ্গলের আড়ালে বঙ্গোপসাগরে মিশে গিয়েছে সে খবর যশোর জেলার গ্রাম্য অঞ্চলের কোনো লোকই রাখে না। ইছামতির যে অংশ নদিয়া ও যশোর জেলার মধ্যে অবস্থিত সে অংশটুকুর রূপ সত্যিই এত চমৎকার, যারা দেখবার সুযোগ পেয়েছেন তারা জানেন, কিন্তু তারাই সবচেয়ে ভালো করে উপলব্ধি করবেন যারা অনেক দিন ধরে বাস করছেন এই অঞ্চলে। ভগবানের একটি অপূর্ব শিল্প এর দুই তীর বন বনানীতে সবুজ, পক্ষী কাকলিতে মুখর। মড়িঘাটা কি বাজিতপুরের ঘাট থেকে নৌকো করে চলে যাও চাঁদুরিয়ার ঘাট পর্যন্ত, দেখতে পাবে দুধারে পলতে মাদার গাছের লাল ফুল, জলজ বন্যে বুড়োর ঝোপ।